আমাকে দেখতে এখন পাগল পাগল লাগতেছে না?
অভিনেত্রী Samira Khan Mahi সম্প্রতি তার কয়েকটি ছবি ফেসবুকে প্রকাশের পর ট্রলের শিকার হন। অনেকেই তাকে পর্ণতারকা মিয়া খলিফার সঙ্গে তুলনা করে কটাক্ষ করেন। পরে ফেসবুকে এর জবাবও দেন অভিনেত্রী। এসব নানা প্রসঙ্গ নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেন Samira Khan Mahi. তিনি বলেন, যারা এই ধরনের সমালোচনা করে এদের নিয়ে আর কিছু বলার নেই। আমি জানি না এই সিগনেচারটা কে তৈরি করেছে। চশমা পরলেই আমাকে অন্য কারো মতো লাগতে হবে, এমন তো কথা না। আসলে আমার কাছে মনে হয়েছে আমাদের দেশে বেশিরভাগ পুরুষ সে*ক্সুয়ালি হতাশাগ্রস্ত। হতাশাগ্রস্ত বলেই রিডিং গ্লাস পরা এরকম ছবি দেখে তাদের কাছে মনে হয়েছে এটা ওই রকম। এছাড়া আমি কোনো কারণ খুঁজে পাই না। একজন আর্টিস্ট অনেক ধরনের ছবি আপলোড করতে পারে, সেটা নিয়ে মানুষ নানা মন্তব্য করতেই পারে, কিন্তু এই ধরনের স্টুপিডিটি, অসভ্যতা তো মানা যায় না। এর আগে আমার বর্ণ নিয়ে, পরনের কাপড় নিয়েও অকারণে সমালোচনা, বিতর্ক তৈরি করল। এবার একটা গ্লাস, রিডিং গ্লাস। সেক্সুয়ালি হতাশাগ্রস্ত মানুষ ছাড়া এ ধরনের চিন্তা সুস্থ মানুষের মাথায় আসার কথা নয়। ব্যাপারটা হচ্ছে আমি তো আসলে ওইটা বুঝাইনি, যেমন অনেকে বলছে মিয়া খলিফা সে অন্যরকম, তার একটা পেশা আছে, তার জীবন আলাদা, সে জীবনে সে কি করবে না করবে এটা একান্ত তার সিদ্ধান্ত। সে আবার থাকে অন্য একটা দেশে, তাকে নিয়ে তো আমাদের মাথা ব্যথা হওয়ার কিছু নেই। সে কোনোভাবেই আমাদের কাছের কেউ না। আমাকে ওর সঙ্গে তুলনা করছে সেটা সমস্যা না, কিন্তু তারা তুলনা করছে নেগেটিভ উপায়ে, এটাতেই আমার আপত্তি। নারী শিল্পীদের সমালোচনা নিয়ে সামিরা আরও বলেন, এটা যে শুধু আমার সঙ্গে হচ্ছে তা কিন্তু না, এটাও ঠিক পুরুষ শিল্পীদের তুলনায় নারীরা বেশি বুলিংয়ের শিকার হয়। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষেরাই বাজে সব মন্তব্য করে, তারা সবসময় নারীদের নেতিবাচক বলে। তারা আসলে হতাশাগ্রস্ত পুরুষ। আমি জানি না তারা এসব করে কি পায়, কেন তারা এসব করে। এটা ভুল, অন্যায় এবং অপরাধ। আর নারীদের তো যুগের পর যুগ দাবিয়ে রাখার চেষ্টা চলে। স্বামী স্ত্রীর বিচ্ছেদ হয়ে গেছে, কোনো ধরনের কিছু জানা ছাড়াই শুরুতেই বলে বসবে স্ত্রীর দোষ ছিল। আমাদের সামাজিক কাঠামোটাই এরকম, বছরের পর বছর এসব প্রতিষ্ঠিত হয়েছে।